নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে তাল দিয়ে একটা মিষ্টি রেসিপি নিয়ে আসলাম, আর এই মিষ্টি তৈরি করাটা কিন্তু খুবই সহজ। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। মিষ্টিগুলো তৈরি করার জন্য যে উপকরণগুলো লাগবে একবার দেখিয়ে দিচ্ছি। তালের রস তো অবশ্যই থাকবে, সুজি, ময়দা আর চিনি। চুলায় একটা কড়াই বসিয়েছি, আর এখন তালের রসটা দিয়ে দিতে হবে। আমি বড় চামচ দিয়ে দুই চামচের মতো তালের রসটা দিয়ে দিব। এবার জল দিয়ে দিতে হবে। জল এখানে ওই চামচের মাপ করেই কিন্তু দুই চামচের মতো জল দিয়ে দিব। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু একবারে লোতে থাকবে। খুব ভালোভাবে যখন ফুটে উঠবে এ পর্যায়ে কিন্তু সুজিটা দিয়ে দিতে হবে। তবে সুজিটা দেওয়ার আগে আপনারা চাইলে কিন্তু হালকাভাবে একটু ঘিয়ে ভেজে নিতে পারেন, তাহলে মিষ্টিগুলো খেতে কিন্তু ভালো লাগবে। আর আমি ভাজলাম না, এভাবেই কিন্তু দিয়ে দিলাম। তবে সুজিটাকে কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। সুজিটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিলাম। এবার একটা ডোর মতো তৈরি করে নিতে হবে। সুজির এই ডোটা কিন্তু পাতলা করা যাবে না, একটু শুকনো করলে কোনো সমস্যা হবে না। ডোটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার যেটা করতে হবে, ডোটাকে হালকা গরম অবস্থায় থেকে হাতে একটু ঘি লাগিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। আর এই কাজটা কিন্তু খুব ভালোভাবেই করে নিতে হবে। তার আগে ছোট্ট চামচ দিয়ে এক চামচের মতো ময়দাটা ব্যবহার করব। আর ময়দাটা কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণ একটু ময়দা দিলেই হয়ে যাবে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিয়ে একবারেই সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার হাতে সামান্য পরিমাণে একটু ঘি লাগিয়ে নেব। এবার আমি গোল গোল করে মিষ্টিগুলো তৈরি করে নেব। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। একটা মিষ্টি আমি তৈরি করে নিলাম, একইভাবে আরও দুইটা দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এর চেয়ে ছোট তৈরি করে নিতে পারেন, কারণ এগুলো ভাজার পরে যখন শিরায় দেবেন তখন কিন্তু ফুলে একবারে ডবল হয়ে যাবে।
একইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিলাম। আর সবগুলো কিন্তু খুব ভালোভাবে গোল হয়েছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন যেটা করতে হবে, মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেলটা হালকা আছে গরম করে মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। প্রথমে তেলটা কিন্তু অতিরিক্ত গরম করতে যাবেন না, হালকা আছে গরম করে মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। আর মিষ্টিগুলো দেওয়ার পরে চুলার আঁচটা হালকা করে বাড়িয়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। এই মিষ্টির জন্য সুজির ডোটা যখন তৈরি করে নেবেন তখন কিন্তু পাতলা করে তৈরি করবেন না। পাতলা করে তৈরি করলে এই ভাজার সময় কড়াইয়ে লেগে যেতে পারে, আর নাড়াচাড়া যখন করতে যাবেন মিষ্টিগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তাই ডোটা তৈরি করার ক্ষেত্রে শক্তও করা যাবে না অথবা নরমও করা যাবে না, সেভাবে তৈরি করে নিতে হবে। আর মিষ্টিগুলো যখন ভাজবেন তখন একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, একবারে লাল লাল করে ভেজে নিতে হবে। আর বুঝতে হবে যে ভিতরটাও যেন ভাজানো সুন্দর হয়। আমার প্রায় কিন্তু ভাজানো হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এর চেয়ে আর বেশি কালার করব না, আমি এখন তুলে নিচ্ছি। মিষ্টিগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এদিকে আমি এখন চিনির শিরাটা তৈরি করে নেব। চিনি দিয়ে দিলাম প্রায় দুইশো গ্রামের মতো। আর স্টিলের গ্লাসের মাপ করে এক গ্লাসের মতো জল দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য দুইটা এলাচ ব্যবহার করব। আর চিনি শিরাটা খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। চিনি শিরাটা কিন্তু কোনোভাবে ঘন করা যাবে না, সেদিকে লক্ষ্য রাখতে হবে। চিনির শিরাটা খুব ভালোভাবে বলক এসেছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। কিছু সময় জাল দেওয়ার পরে এখন চুলাটা আমি অফ করে দেব। আর চিনির শিরাটা কিন্তু গরম আছে, এই অবস্থায় আমি মিষ্টিগুলো একে একে সবটাই দিয়ে দিব। আর একটু কিন্তু সময় দিতে হবে, তবে এক হইতে দুই ঘন্টার মতো সময় যদি দেওয়া যায় তাহলে মিষ্টিগুলো কিন্তু ফুলে একবারে ডবল হয়ে যাবে। আর চিনির শিরাটা যে দেখতে পারছেন এটা কিন্তু একটুও থাকবে না, পুরোটাই কিন্তু মিষ্টিগুলো একবারে টেনে নেবে। তবে আমি আবারও বলছি, এই শিরাটা যখন তৈরি করবেন পাতলা করে তৈরি করবেন, আর মিষ্টিগুলো এভাবে দিয়ে একটু সময় নিতে হবে। আমি তিরিশ মিনিটের পরে কিন্তু একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর তিরিশ মিনিট কিন্তু আমার হয়ে গেছে। এর মধ্যেই দেখেন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এখনই আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা যখন বাড়িতে তৈরি করবেন একটু কিন্তু সময় দেবেন, তাহলে মিষ্টিটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। আর দেখি মিষ্টির ভিতরটা কীরকম হয়েছে। মিষ্টিটা কিন্তু আসলেই খুব সুন্দর হয়েছে, একবারে জালিদার হয়েছে। তবে তাল শেষ হওয়ার আগে এই মিষ্টিটা তৈরি করতে কিন্তু ভুলবেন না, আর এর স্বাদ কিন্তু একবারে মুখে লেগে থাকবে। আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।